ওয়াও, দুইটা সান্ডা। ভালোভাবে টান দেন, টান দেন, ন্যাচ ধরে টান দিন।
গাইস, আজকে আমরা সান্ডা ধরবো। সান্ডা ধরার জন্য ও সান্ডা প্রচুর দৌড়য়, তার জন্য ইয়ারগান আর বেলসা। আমরা যদি সান্ডা না ধরে আমাদের চাকরি থাকবে না, তার জন্য আমরা এই মরুভূমিতে সান্ডা ধরতে আসছি মালিকের অনুমতিতে। তো দেখা যাক কয়টা সান্ডা পাই, তো আপনারা সবাই সাথে থাকেন।
গাইস, আপনাদের একটা তথ্য দিই। আসলে সান্ডা একটা আপনার তৃণভোজী প্রাণী, এটা মাংস খায় না, শুধু ঘাস লতা পাতা এগুলা খায়। তো সান্ডা খাওয়া সম্পূর্ণ হালাল। সৌদিরা বিশেষ করে মানে চাউলের সাথে বা খেপচার সাথে সান্ডাটা খায়। আর বাংলাদেশে তেল বিক্রি হয় সান্ডার, এটা আসলে কতটা কার্যকরী সেটা জানি না। তো মরুভূমিতে অনেক সান্ডা পাওয়া যায়, এগুলা শুধু মরুভূমির যে ঘাস আছে সেই ঘাস খায়। এরা একদম মানে উটের মতো, পানি না পান করলেও চলে। তো মরুভূমিতে প্রায় সময় দেখা যায় সান্ডা, তার জন্য আজকে আসছি সান্ডা ধরতে। দেখা যাক কয়টা সান্ডা পাওয়া যায়। আর সান্ডা যেহেতু দৌড়ায়, তার জন্য আমরা এয়ারগান নিয়ে আসছি সাথে করে, যাতে এয়ারগান দিয়ে মারা যায়। আমরা দুইটা গ্রুপ একসাথে আসছি।
এই জায়গায় সান্ডা থাকতে পারে, এই জায়গায় সান্ডাটা গর্ত দেখা যাচ্ছে, তো দেখা যাক সান্ডা আছে কিনা। তুমি গাইস, সান্ডা নাই, এটা সম্ভবত ইঁদুরের গর্ত।
গাইস, আরেকটা গ্রুপ সান্ডা পাইছে একটা, আমরা দেখি এই যে লাশ ধরে টাইম ধরে রাখছে। এই যে মানে আমরা দুইটা গ্রুপ একসাথে আসছিলাম, দেখেন এই যে ধরছে সান্ডা একটা। আসলে এই সান্ডা ধরে টান দিচ্ছে। এই যে আসলে সান্ডা আপনার দেখানোর জন্য এই যে গুইসাপের মতো, কিন্তু আসলে মূলত গুইসাপ না। এই যে সান্ডা, সান্ডার মানে লেজে হালকা কাটা কাটা থাকে, তো এটাই আর কি। আর সান্ডার লেজটা গুইসাপের লেজের মতো অতটা লম্বা না, শর্ট। তো এটাই হলো সেই সান্ডা, এটা মরুভূমিতে পাওয়া যায়, বালুর ভিতরে থাকে।
আসলে গাইস, কফিলের এমন কোনো অনুমতি মানে বা কথা নাই যে মানে সান্ডা না ধরলে চাকরি চলে যাবে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। সান্ডা সৌদিরা খুব পছন্দ করে, ম্যাক্সিমাম সৌদি না, শতকরা পঞ্চাশ থেকে ষাট জন সৌদি সান্ডার খেপসা পছন্দ করে। তাই ছাড়া মানে সান্ডা না পাইলে চাকরি চলে যাবে, ভিসা থাকবে না, এটা সম্পূর্ণ বানোয়াট একটা মিথ্যা, একটা গুজব।
এটা আর কোনো ভিত্তি নাই, যেহেতু আমরা সৌদি আরব আছি এই কথাটার কোনো ভিত্তি নাই। এটা সম্পূর্ণ ভিউ আনার জন্য বা টিকটক বা ইউটিউব আপনার ফেসবুকে এই কথাগুলো জাস্ট ছড়াইছে, এর কোনো ভিত্তি বা সত্য কোনোটাই খুঁজে পাইনি।